এই তো ব্যক্তি আবার এখানে, কইছিলাম না এই মোড়ে না আসতে।
ওই মফিজুল, মোটরা রাস্তা তোর বাপ কিনে দিয়েছে নাকি?
ভাই তিন আর তিন ছয়, দুই পাড়ার তিনজন করে আজ হবে গণিতের খেলা।
তোরা ভাঙা চোরা, তোদের পাড়াও ভাঙা চোরা, তোরা আমাদের সাথে পারবি নাকি?
দাঁড়া দাঁড়া, মুড়িটা শেষ করতে দে, খালি পেটে লড়লে পেটের মধ্যে ঘুরিয়ে উঠবে।
ভাঙাচোরা ভার্সেস ছেঁড়া পাড়া, আজ হবে মাঠে কার খাতা ছেঁড়া।
তুই তৌফিক, তোর গায়ে এখন ফাইটের বাতাস, আমার ঘুষিতে হবে তোর দাঁতগুলো খাস।
তোরা ভাঙা চোরা, শুধু ফাঁকা বলি, আমার ঘুষি খেয়ে হবি তোরা মুখ দুলি।
গণিত শিখে নে আজ, তিন আর তিন ছয়, দুই গ্যাং আজ মাটিতে শুই।
তোরা গণিত জানিস ঠিকই, কিন্তু fight জানিস না। আজ হবে কাদাই ভিজে লতা।
ভাই ভাই চটি ছিঁড়ে গেছে, নতুন কিনবি নাকি?
চটি ছিঁড়ে গেছে, ভালোই হয়েছে, এবার হবে খালি পায়ে fight.
আজ তোদের পাড়াকে পুরো খালাস করে দেবো সালা।
দেখ তোদের পাড়ার নাম ভাঙা চোরা, তোরা খালি ভাঙতেই ভালোবাসিস।
মা গো, হাড্ডি টাড্ডি সব গুঁড়ো হয়ে গেল।
ভাঙা চোরা পাড়া, এখন হলি তোরা কাদা চোরা পাড়া।
ভাই আগে মুড়ি শেষ করিস।
তিন আর তিন ছয় নয়, তিন আর তিন এক, দুই গ্যাং মিলে এক গ্যাং।
মারামারি নয়, বন্ধুত্বই আসল।
সো হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন,
কমেন্ট শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব।
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।